আসসালামু আলাইকুম, হ্যালো everyone, আশা করি সকলে ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে আসছি। তো এখানে আসছি আমি আপনার, এটা হচ্ছে তাবুক ডিস্ট্রিক্ট, আর এটা হচ্ছে বাহার আল আহমার, এটাকে আরবিতে বলা হয়, আর এটাকে ইংলিশে হচ্ছে রেড সি, আর বাংলা হচ্ছে লোহিত সাগর। তো এই সাগরের পাশে আমরা কাজ করতেছি, আর এটা এরিয়াটা হচ্ছে সাগরের পাশে যেটা আছে এটা সারাটাকে রেড সি বলা হয়, আর আরবিতে বলা হয় বাহার আল আহমার। তো আজকে একজন ভাইয়ের সাথে কথা বলবো, তো ভাই সম্বন্ধে একটু জানবো এবং ভাই আমরা যে ধরনের কাজগুলো করতেছি এই কাজ সম্বন্ধে ভাই একটু অনুভূতি নেবো এবং ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম আশিক ভাই, কি অবস্থা, ভালো আছেননি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
তো আজকে আপনার সাথে একটু কথা বলবো এবং সবার উদ্দেশ্যে কথা বলবেন, আপনার প্রবাস সম্বন্ধে একটু অভিজ্ঞতা বলবেন, বেশি সময় নেব না, এবং এই কাজগুলো তো করতেছেন এই কাজগুলো সম্বন্ধে একটু বলবেন।
আল্লাহর রহমতে কাজ যেটা মিলাইছে ভালোই। আসলে আমি দুবাই থেকে আইছি, 8 বছর দুবাই ছিলাম। আমি রডের কাজ করতাম। দালালে আসার পরে দালালের সাথে আবার যোগাযোগ করলাম যে আমি আবার বিদেশ যাব। বলছে কোন রাষ্ট্রে যাবে? তা আমি বললাম যে সৌদি আরবে যাব। সৌদি আরবে আইছি আল্লাহর রহমতে, কিন্তু ভিসা দিয়েছে 2 নাম্বার। লেসমা কোম্পানিগুলো পাঠাইছে, আমরা কিন্তু আসলে লেসমা কোম্পানি পাইনি। রডের কাজ বলে পাঠাইছে। এখন বর্তমানে ওই কোম্পানির কোনো হুদিসই পাইনি আমি।
ভাই বলতেছে ভাই যেহেতু দালালের সাথে পরিচিত ছিল, আগে দুবাই গেছিল এই দালালের মাধ্যমে, কিন্তু সৌদি আরব আবার এই দালালের মাধ্যমে আসছে, কিন্তু দালাল বলছে সঠিক কোম্পানির কথা বলছে, মানে মেসমা একটা ভালো ধরনের একটা কোম্পানি, তো এই কোম্পানির কথা বলে দালালে আনছে, কিন্তু আসার পরে কোনো কোম্পানির কোনো খোঁজখবর পাইছে না। মানে এক কথা ভাই মানে দেশে প্রতারিত হয়ে গেছে, মানে দেশ থেকে প্রতারিত হয়ে প্রবাসে আসছে। তো আসার পর ভাই মোটামুটি কাজ করতেছে এবং ভাইয়ের সাথে জানবো কতদিন হয়েছে আসছে এবং কাজ ধরনের কেমন করতেছে একটু বলবো।
আমি আইছি 18 মাস চলে।
তো
18 মাসের অনেক কষ্ট করছি,
মানে কাজ পাইছেন না কতদিন ভাই?
কাজ পাই নাই 10 মাস।
তো 18 মাসের মধ্যে ভাই 10 মাসে কাজ পায় না। তাহলে একজন ব্যক্তি যদি প্রবাসে আসে, যদি 10 মাসে বসে থাকে, আমিও প্রায় এরকম ছিলাম, প্রায় 10 মাস বসে ছিলাম। তো 10 মাস বসে থাকা কতটুকু কষ্ট করে এবং একজন প্রবাসীর জন্য শুধু ওই প্রবাসীটাই জানে।
টাকা দিয়ে তো আইছি, আবার দেশ থেকে টাকা নিয়ে এসে আবার খাইতে হয়েছে। একটা বছর বসে থেকে খাইছি, কাজের সন্ধান করতে পারি।
তো কাজের সন্ধান করতে পারেন।
পরে আল্লাহর রহমতে মক্কাতে আইছি, খুব ভালো।
তো এই ধরনের কাজ কথা, এই কাজটা কি আপনার জন্য কি মনে, আপনি কি মনে করতেন এই কাজটা?
না, এ কাজটা আপাতত আমার মতো লোকের না, কারণ আমি একটা মল্লেম মানুষ।
মানে আরবি মোয়ালেম হচ্ছে আরবি, মানে বাংলা যেটা আমরা যেটা মিস্ত্রি বলি, এটা হচ্ছে মিস্ত্রি।
এখন কোম্পানিতে দিছে, কিছু করার নাই।
তো ভাই একজন মিস্ত্রি মানুষ, ভাই মানে স্টিল ফিক্সারের কাজ করছে, যেটা হচ্ছে আপনার রড বাঁধার কাজ। তো যাই হোক ভাই এখানে আসছে, তো বেশি কথা বলবো না ভাই। তো এখন যারা নতুন প্রবাসে আসবে তাদের সম্বন্ধে একটু বলবেন।
আমি তাদের সম্পর্কে বলতে চাই যে এভাবে প্রতারণা হয়েও না আমার মতো। আর যদি বিদেশ আসতে চাও ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ দিয়ে আসো, যে কোনো কোম্পানিতে ভালোভাবে দেখে শুনে আসো।
ভাই বলতেছে ডেলিগেট বলতে মানে সঠিক একটা পন্থা নিয়ে মানে সঠিকভাবে সঠিক কোম্পানিতে আসার চেষ্টা করবেন, সঠিক মানুষ ধরার চেষ্টা করে আসার চেষ্টা করবেন, এটাই ভাই বলতেছে।
হ্যাঁ, সঠিকভাবে।
তো ভাই আর কিছু বলবেন নতুনদের উদ্দেশ্যে?
আমি আর কিছু বলবো না, কারণ আমি প্রতারিত লোক, আমার মাথার ব্রেন এখন কাজ করে না মাঝে মধ্যে।
অবশ্যই মানে কাজ করার মতোই না, কারণ যদি 18 মাসের মধ্যে যদি একটা বছর 12 মাসে যদি বসে থাকেন এবং বাইরে থেকে টাকাই না খাইতে হয় তো অবশ্যই ঠিক থাকবে না।